শেষ পাতে চাটনি খায় না এমন মানুষ খুব কমই আছে, আর যদি হয় এইরকম টক মিষ্টি সুস্বাদু টমেটোর আচার, তাহলে তো আর কোনো কথাই হবে না। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি টমেটোর টক ঝাল মিষ্টি একটা সুন্দর আচার। তো আজকে আমি একদম এই রেসিপিটা ঘরোয়া রেসিপি আর খেতে সত্যি খুবই সুস্বাদু। চলো রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে গাছ পাকা টমেটো নিয়েছি। টমেটোটা দেখেই বুঝতে পারছো কতটা কতটা পেকে গেছে, বেশ লাল লাল টমেটো। তোমরা বাজার থেকে টমেটো কিনে আনবে। তো প্রথমে আমার কাজ কি, প্রথমে হচ্ছে টমেটোগুলো পরিষ্কার জলে আগে ধুয়ে নেব। লাল কাঁচা টমেটো অনেকে আবার খেতে পছন্দ করে। আগে টমেটোগুলো ধুয়ে নিলাম, তারপরে আমি কিছু ড্রাই ফ্রুট দেব। তো এখানে আমি খেজুর দেব আর নিয়েছিলাম অল্প কিছু কিশমিশ। তো তোমরা চাইলে এর মধ্যে কাজু, আমন্ড বাদাম দিতে পারো। তো এগুলোকেও ভালো করে আমি ধুয়ে নিলাম। তো তারপর দেখো আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি দেবো একটু পাতিলেবুর রস, তো সেই জন্য পাতিলেবুটাও আমি কেটে নিয়েছি। আর এখানে সব কিশমিশটা ধুয়ে নিয়েছি, খেজুরটাও টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি আজকে যে চাটনিটা বানাবো বা আচারটা বানাবো তার জন্য আমি নিয়েছি কিছুটা গুড়। তোমরা এই গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারো। আর আমি সম্পূর্ণ রান্নাটাতে একটুও জল দেব না। তোমরা দেখো, আর এই আচারটা অনেক দিন সংরক্ষণ করে তোমরা খেতে পারবে, নষ্ট হবে না। তো প্রথমে কড়াই গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। আর ফোড়নের জন্য দেব যে মানে গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, কিছুটা পাঁচ ফোড়ন। তো এগুলো এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। পাঁচ ফোড়নটা আর লঙ্কা তেজপাতা যেই হয়ে আসবে, একটু লালচে কালার হয়ে আসবে, তো তারপরে আমি কেটে রাখা টমেটোগুলো ওর মধ্যে দিয়ে দেব। আর এখানে তো আমি বেশ পাকা পাকা টমেটো নিয়েছি, যার ফলে একদম পুরো দেখো পুরো নরম তুলতুলে আর রঙটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিলে না তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। দেখেছো টমেটো থেকে যত জল বা রস ছিল সব বেরিয়ে গেছে। তো টমেটোটা নুনটা দেবার পর না একটু নেড়ে চেড়ে আমি হালকা হালকা করে ভেজে নেব। তো নাড়াচাড়া করতে করতেই তো টমেটোটা গ্রেভিটা পুরো মোটা হয়ে আসবে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর কিন্তু আমি কোনো মশলা বা কোনো কিছু দিলাম না। তো এবার নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে, এখনও টমেটোটা একটু আধ কাঁচা আধ কাঁচা আছে, তো যেগুলো আছে সেগুলো নেড়ে চেড়ে এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি সিদ্ধ করে নেব। আমি কিন্তু এতে এক ফোঁটা জল দিইনি। এবার আমি সেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। দিলাম খেজুর আর ধুয়ে রাখা কিশমিশগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে এটাও একটু এর মানে কষিয়ে নেব বা রান্না করে নেব।
যত নাড়াচাড়া করা হবে গ্রেভিটা তত মোটা হয়ে আসবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গুড়। গুড়ের পরিবর্তে তোমরা চিনি ব্যবহার করতে পারো। এবার গুড়টা দিয়ে এর মধ্যে আমি নেড়ে চেড়ে নেব যাতে এটা মিশে যায়। তো গুড়টা আর টমেটোটা একদম পুরো মিশে গেছে। দেখো কালারটাও কিন্তু কতটা সুন্দর আর কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে যদি টমেটোর আচার বা চাটনি বানানো যায় না, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, দারুণ লাগে। এত সুন্দর একটা চাটনি বা আচারের রেসিপি, তোমরা চাইলে এটা অনেক দিন রেখেও খেতে পারো। যেহেতু এতে জল ব্যবহার করা হয়নি, এটা অনেক দিন ভালো থাকবে। এবার আমি দিয়ে দেব আধখানা লেবুর রস। আমি গোটা লেবুর রসটা দিইনি, কারণ লেবুটাতে অনেক রস ছিল, যার ফলে আমি আধখানা দিয়েছি। আমার কিন্তু টমেটোর আচার বা চাটনি পুরো রেডি হয়ে গেছে। আর আমি দেখো একদম স্লো আঁচে রেখেছি, পুরো একদম তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো চাটনিটা কত সুন্দর দেখতে লাগছে। খেতে কিন্তু সত্যিই অপূর্ব আর একদম সম্পূর্ণ ঘরোয়া হেলদি একটা tomato আচার বা চাটনি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যারা নতুন আছো বন্ধুরা তারা প্লিজ আমার পাশে থেকো। আর আমি পরে একটু ভাজা মশলা ছিল ওটা এর মধ্যে একটু ছড়িয়ে দিলাম। চাইলে তোমরা এটা স্কিপ করে যেতে পারো, এটা আমার ঘরে ছিল বলে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, যাতে চাটনিটা টেস্ট আরও সুন্দর লাগে। তো দেখেই বুঝতে পারছো চাটনিটা কত সুন্দর লাগছে। আর বাঙালিদের তো শেষ পাতে চাটনি চাই চাই। তো আমার চাটনিটা নামানো হয়ে গেল। এবার গরম গরম খেয়ে নিলেই হয়ে যায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো রেসিপি নিয়ে আমি চলে আসবো তোমাদের সামনে। আর যারা নতুন আছো প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা।